বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ২০২৬ সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে। শুক্রবার রাজধানীর একটি হোটেলে দলের চেয়ারম্যান তারেক রহমান এই ইশতেহার ঘোষণা করেন। বিএনপির এবারের ইশতেহারের ট্যাগলাইন সবার আগে বাংলাদেশ। ইশতেহারটি ৫টি অধ্যায়ে বিভক্ত। এতে ৫১ দফা এজেন্ডা আছে এবং রয়েছে ৯টি মূল অঙ্গীকার। এটি জিয়াউর রহমানের ১৯ দফা, বেগম জিয়ার ভিশন 2030 এবং তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের ৩১ দফার সাথে জুলাই জাতীয় সনদের সমন্বয়ে তৈরি। বিএনপি ইশতেহারের মূল দর্শন হল মানবিক, অন্তর্ভুক্তিমূলক এবং জবাবদিহিতামূলক বাংলাদেশ গড়া। লক্ষ্য ২০৩৪ সালের মধ্যে $১ ট্রিলিয়ন অর্থনীতি। ইশতেহারে ৯টি মূল অঙ্গীকার, যেখানে বলা হয়েছে ফ্যামিলি কার্ড, অর্থাৎ দরিদ্র বা প্রান্তিক পরিবারের জন্য মাসিক ২,৫০০ টাকা বা সমমূল্যের পণ্য দেওয়া হবে, যা পর্যায়ক্রমে বাড়ানো হবে। farmer card, অর্থাৎ কৃষকদের জন্য ন্যায্য মূল্য, ভর্তুকি, সহজ ঋণ, কৃষি বীমা, রাষ্ট্রীয় মার্কেটিংয়ের ব্যবস্থা। একই সাথে মৎস্য ও পশুপালন এবং ছোট কৃষি উদ্যোক্তাদের জন্য সুবিধা। স্বাস্থ্যসেবা সংস্কার প্রশ্নে বিএনপি বলছে, দুর্নীতিমুক্ত মানবিক স্বাস্থ্য ব্যবস্থা, ১ লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগ, জেলা ও মহানগরে কোয়ালিটি ট্রিটমেন্ট, মাতৃ ও শিশু স্বাস্থ্য, প্রতিরোধমূলক সেবা। কর্মসংস্থান ও যুবকদের উন্নয়নে বিএনপি সর্বজনীন কর্মসংস্থান, যুবকদের দক্ষতা উন্নয়ন, শিক্ষা ও মানব সম্পদ ব্যবস্থার উন্নয়নের কথা বলেছে। এছাড়াও আছে দরিদ্রদের জন্য সুরক্ষা, নারীর ক্ষমতায়ন, শিক্ষা সংস্কার, খেলাধুলার উন্নয়ন, সারা দেশের সুষম উন্নয়ন, জলবায়ু পরিবর্তন মোকাবিলা, দুর্নীতি নিয়ন্ত্রণ, বিচার বিভাগ ও পুলিশ সংস্কার, স্থানীয় সরকার শক্তিশালী করা। ২০৩৪ সালের মধ্যে $১ ট্রিলিয়ন অর্থনীতি, ট্যাক্স জিডিপি অনুপাত ১৫% উন্নীত করার কথাও বলেছে দলটি। এর বাইরে ৫১ দফায় বিএনপি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, সংবিধান সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন, ফ্যাসিবাদ বিলোপ, জাতীয় ঐক্য, স্বচ্ছতা ও জবাবদিহিতাকে গুরুত্ব দিয়েছে। বিএনপি ইশতেহারের সবচেয়ে জোরালো অবস্থান হলো ভোটকে রাষ্ট্র ক্ষমতার একমাত্র বৈধ উৎস হিসেবে পুনঃপ্রতিষ্ঠা। এটি নিঃসন্দেহে একটি রাজনৈতিক বার্তা, যা গত ১৫ বছরের ফ্যাসিবাদী শাসনের পরে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য খুবই জরুরি ছিল। ইশতেহারে যে বিষয়গুলো গুরুত্ব পেয়েছে এর মধ্যে সাংবিধানিক সংস্কার, স্বাধীন গণমাধ্যম ও মত প্রকাশের নিশ্চয়তা, প্রতিহিংসার রাজনীতির অবসান, ট্রুথ অ্যান্ড হিলিং কমিশন গঠন। এই অংশটি মূলত রাষ্ট্র ও নাগরিকের ভাঙা সম্পর্ক মেরামতের প্রতিশ্রুতি। তবে একটা প্রশ্ন থেকে যায়, এই প্রতিশ্রুতিগুলোর বাস্তবায়ন কি করে হবে তার নির্দিষ্ট রূপরেখা কিন্তু নেই। গণমাধ্যম ও মত প্রকাশের নিশ্চয়তার কথা যদি বলি, বিএনপি গত ২০ বছর ধরে ক্ষমতায় নেই, কিন্তু এর মধ্যেই বিএনপি নেতারা গণমাধ্যমকে আক্রমণ করে অনেক কথা বলেছেন। ইশতেহারে একটি স্পষ্ট রাজনৈতিক অবস্থান হলো ঢাকা কেন্দ্রিক উন্নয়ন দর্শন থেকে সরে আসা। এর প্রতিফলন দেখা যায় চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী ঘোষণার প্রস্তাবে, উত্তরাঞ্চলে কৃষিভিত্তিক শিল্পায়নে, তিস্তা ও পদ্মা ব্যারেজ বাস্তবায়নের অঙ্গীকারে এবং উপকূল উন্নয়ন বোর্ড ও ভোলা বরিশাল সেতু প্রকল্পে। একটা দুর্বলতা হলো এসব প্রকল্পের সময়সীমা ও অগ্রাধিকার তালিকা অনুপস্থিত। সবার আগে বাংলাদেশ এবং বন্ধু আছে প্রভু নেই, এই দুটি বাক্য বিএনপি ইশতেহারে পররাষ্ট্রনীতির সার কথা।
তবে ভূরাজনৈতিক বাস্তবতায় বড় শক্তিগুলোর সঙ্গে ভারসাম্য রক্ষা কতটা সম্ভব সে প্রশ্ন থেকে যায়। বিএনপির ইশতেহারে যা নেই বা যে বিষয়গুলো দুর্বল, সময় বিশ্লেষণের জায়গা থেকে কয়েকটি বড় ঘাটতি চোখে পড়ে। প্রথমত, জুলাই সনদ বা সংস্কার। বিএনপি স্পষ্টভাবে বলেছে তারা যেসব বিষয়ে একমত হয়েছে শুধু সেগুলোই তারা বাস্তবায়ন করবে। যদি স্পষ্ট করে বলি, প্রধানমন্ত্রী দলীয় প্রধান বা সংসদ প্রধান থাকার বিষয়ে সব দল ঐক্যবদ্ধ হলেও বিএনপি এ বিষয়ে আপত্তি করে। পিআর পদ্ধতিতে বিএনপির আপত্তি আছে। এমনকি রাষ্ট্রপতিকে আগের মতো প্রধানমন্ত্রীর হাতের পুতুল হিসেবে না রেখে তাকে কিছু সাংবিধানিক ক্ষমতা দেওয়ার কথা বলা হয়েছিল, এ বিষয়ে আপত্তি জানিয়েছিল বিএনপি। কাজে ক্ষমতায় গেলে এটিও বিএনপি বাস্তবায়ন করবে না। দ্বিতীয় যে বিষয়টি আলোচনা করার মতো তা হলো বিএনপি ইশতেহার বাস্তবায়নের সময়সূচি নেই। তবে একটা বিষয় উল্লেখ করার মতো, বিএনপি ভোটারদের আকর্ষণ করার জন্য চটকদার কিছু বলেনি, মোটামুটি বাস্তবায়ন সম্ভব এমন পরিকল্পনায় হাজির করেছে দলটি, যেটাকে মোটা দাগে বাস্তবসম্মত, অংশগ্রহণমূলক এবং অর্থনৈতিক উন্নয়ন কেন্দ্রিক বলাই যায়।